দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি টেডি একশো আঠাশ রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি একশো আঠাশের মাস্টার পেয়ার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। মাশাল্লাহ চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেটআপ ভিউয়ার্স। ভিউয়ার্স আপনারা যদি এ পেয়ার নিতে চান, দামাদামের অপশন নেই, ছয় হাজার টাকা প্রাইস পড়বে, নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি একশো আঠাশের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স, অনলি ছয় হাজার টাকা। আপনারা স্ট্যান্ডিং দেখবেন, গেটআপ দেখবেন, মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। টেডি একশো আঠাশ ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের। ভিউয়ার্স আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার কিছু কবুতর, ধরেন এই ভিডিওটা আমি দিচ্ছি ইউটিউব চ্যানেলে, আমার ভিডিওটা ফেক করে চ্যানেলে দিচ্ছে, আমি চ্যানেলের নামও বলে দেবো, দয়া করে তাদের কাছ থেকে আপনারা কবুতর ক্রয় করবেন না। কবুতর ভিডিওর মাধ্যমে, ভিডিও কলের মাধ্যমে দেখবেন, তারপরে কবুতর যাচাই বাছাই করবেন, তারপরে কিনবেন। ভিউয়ার্স এসব কবুতর দেখা গেছে আমার কবুতর আপনি দেখে অন্য চ্যানেলে দেয়, আমি তাদের নামও বলে দিচ্ছি। আর যারা এই কাজটা করেন তারা এই কাজটা অবশ্যই করবেন না। ভিউয়ার্স বিডি কবুতর লাভার নামে একটা পেজ আছে ইউটিউব চ্যানেল, আমি আবারও বলি বিডি কবুতর লাভার নামে পেজ আছে একটা, সেখানে প্রত্যেকটা কবুতরই আমার কবুতর ওখানে তারা বসায় হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ভিডিও ডাউনলোড করে তারা অবশ্যই ভিডিওটা ছাড়ে। আপনারা ধৈর্য সহকারে এসব আইডি থেকে আপনারা দূরে থাকবেন দয়া করে, কারণ কবুতর আপনারা যাচাই বাছাই করে কিনবেন। আমি আবারও বলি আপনারা নিঃসন্দেহে কবুতর যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। কবুতর লাভার বিডি অবশ্যই এরা আপনাদের কাছ থেকে কবুতর দেখাইতে পারবে না, অন্যের কবুতর ভিডিও দিয়ে তারপরে কবুতর ক্রয় বিক্রয় করে। আপনার ভিডিও কলের মাধ্যমে কবুতর দেখতে চাবেন যে ভাই আমি কবুতর নেব, তাহলে আপনি আমাকে ভিডিও কলের মাধ্যমে দেখান, তাহলে আমি নেব, যদি বিশ্বাস না হয়। আর যারা পুরনো জেনারেশন যারা লোক রয়েছেন তারা তো আমাকে এক চান্সই বিশ্বাস করেন, তা তো অবশ্যই। দেশ এবং দেশের বাইরে যারা আছেন টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। মাশাআল্লাহ স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, অনলি ছয় হাজার টাকা ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। অনলি ছয় হাজার টাকা টেডি একশো আঠাশ রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স এক জোড়া কবুতর আছে দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, চমৎকার ব্লাড লাইনের। আমি আবারও বলি ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। আমি আবারও বলি স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, টেডি তো টেডি ভিউয়ার্স, মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। টেডি আপনি ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট র ব্লাড লাইনের মাস্টার পেয়ার কালেক্ট করেন, চমৎকার ব্লাড লাইনের চমৎকার স্ট্যান্ডিং, মাশাআল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, ফিক্স রেট, কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। ওমান ব্লাড লাইন টেডি অনলি পাঁচ হাজার টাকা প্রাইস, দেশ এবং অনলি পাঁচ হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করুন ভিউয়ার্স, অনলি পাঁচ হাজার টাকা ওমান ব্লাড লাইনের টেডি, মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর, টেডি রানিং পেয়ার কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ।
বিয়ার্স, এখানে এক পেয়ার টেডি কবুতর আছে, ওমানের মাদি। আমি আবারও বলি ওমান টেডি মায়া। আর এই টেডি একশো আঠাশের নর দেখেন মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন টেডি একশো আঠাশের নর। বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন টেডি একশো আঠাশের নর, চমৎকার ব্লাড লাইনের নর। আর মায়া কবুতর হচ্ছে ওমান ব্লাড লাইনের, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে নিতে পারবেন মাশাআল্লাহ। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নেই, একদম পাঁচ হাজার টাকা বিয়ার্স, একদম পাঁচ হাজার টাকা রানিং পেয়ার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন, অনলি পাঁচ হাজার টাকা প্রাইস মাশাআল্লাহ। বিয়ার্স, টেডি একশো আঠাশের নর, মায়া রয়েছে ওমান ব্লাড লাইনের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের পেয়ার। বিয়ার্স, এক জোড়া টেডি কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের। বিয়ার্স, এক জোড়া কবুতর আছে, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা ফিক্সড, কোনো কথা হবে না। টেডি কবুতর নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, চমৎকার ব্লাড লাইনের ওমানের মায়া আর হলো ম্যানেজার গ্রুপের নর, নিঃসন্দেহে আপনি কালেক্ট করুন অনলি তিন হাজার টাকা ফিক্সড। রানিং পেয়ার কবুতর অনলি তিন হাজার টাকা, চমৎকার ব্লাড লাইনের টেডি অনলি তিন হাজার টাকা পাচ্ছেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন অনলি তিন হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা পাচ্ছেন চমৎকার টেডি কবুতর। বিয়ার্স, এক জোড়া আছে গোল্ডেন কবুতর, চমৎকার ব্লাড লাইনের গোল্ডেন কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন গোল্ডেন কবুতর ক্রয় করবেন, দামাদামি কোনো অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম একদম তিন হাজার টাকা বিয়ার্স। গোল্ডেন না থাকলে আপনি বুঝতে পারবেন না, ডাইরেক্ট গোল্ডেন, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন গোল্ডেন কবুতর বিয়ার্স। দেখেন বিয়ার্স, চমৎকার ব্লাড লাইনের চমৎকার গোল্ডেন, আপনার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা গোল্ডেন কবুতর কালেক্ট করেন। চমৎকার ব্লাড লাইন, ডাইরেক্ট র ব্লাড লাইনের গোল্ডেন কবুতর। আজকের যে গোল্ডেন, অসাধারণ গোল্ডেন, অনলি তিন হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না, ফ্ল্যাঙ্গের রাজা, অনলি তিন হাজার টাকা প্রাইস বিয়ার্স, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। বিয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, গোল্ডেন কবুতর, চমৎকার গোল্ডেন মাশাল্লাহ, তিন হাজার টাকা প্রাইস গোল্ডেন বিয়ার্স, অসাধারণ গোল্ডেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন অনলি তিন হাজার টাকা প্রাইস গোল্ডেন কবুতর। বিয়ার্স, একটা মায়া আছে নীল দুম্বার মায়া, যদি কারো লাগে আপনি নিতে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা ফিক্সড সিঙ্গেল মায়া, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি পনেরোশো টাকা বিয়ার্স। পনেরোশো টাকা মায়াটা দেখেন মাশাল্লাহ, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা সিঙ্গেল মায়া। বিয়ার্স, দুইটা কামাগার নর দেখাবো, যদি কেউ নেন একদম দামাদামির অপশন নাই, পনেরোশো টাকা করে পিস, দুইটা নিলে তিন হাজার টাকা, সিঙ্গেলও নেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আমি দুইটা নরই দেখাচ্ছি বিয়ার্স, চমৎকার কামাগার, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন দুইটাই কামাগার নর, অনলি প্রাইস হবে তিন হাজার টাকা বিয়ার্স, তিন হাজার টাকা কামাগার, অসাধারণ কামাগার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি তিন হাজার টাকা কামাগার কবুতর ক্রয় করুন, দুইটাই নর কবুতর মাশাল্লাহ। আমি চোখের রিংটা দেখাবো, আপনার ধৈর্য সহকারে দেখবেন, আমি চোখের রিংটা দেখাচ্ছি বিয়ার্স। অনলি তিন হাজার টাকা নর, দুইটাই সিঙ্গেল নর রয়েছে, যদি কারো লাগে আপনি নিতে পারবেন।
বিয়ার্স নর দুটোর চোখটা দেখেন মাশাল্লাহ। দুইটা প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা প্রাইস বিয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। দুইটাই কামাগার নর, অনলি তিন হাজার টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না। বিয়ার্স একজোড়া ওমান টেডি বেবি দেখাচ্ছে আপনাদের, প্রাইস পড়বে ফিক্স রেট, কোনো কথা হবে না, দুই হাজার টাকা। নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি, চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি দুই হাজার টাকা বিয়ার্স, ফিক্স রেট, কোনো কথা হবে না মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনি নিতে নেবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্স আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, অনলি দুই হাজার টাকা পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি, মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার টেডি, অনলি দুই হাজার টাকা প্রাইস, ওমান ব্লাড লাইনের টেডি পাচ্ছেন অনলি দুই হাজার টাকা, ফিক্সড রেট, কোনো কথা হবে না বিয়ার্স। বিয়ার্স একজোড়া টেডি বেবি আছে দেখেন, চমৎকার টেডি, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স দামাদামের অপশন নেই, অনলি দুই হাজার টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইন টেডি, অনলি দুই হাজার টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না বিয়ার্স। এটাও ওমান ব্লাড লাইনের, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর, ওমান ব্লাড লাইনের বিয়ার্স, ওমান ব্লাড লাইনের বিয়ার্স আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স এক জোড়া বেবি পাচ্ছেন, এটাও ওমান ওমান ব্লাড লাইনের, মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন মাশাল্লাহ। বিয়ার্স এ জোড়া অনলি দুই হাজার টাকা প্রাইস পাচ্ছেন, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের টেডি, ওমান ব্লাড লাইনের, অনলি দুই হাজার টাকা প্রাইস, কোনো কথা হবে না। আজকের বেবি অসাধারণ বেবি, অনলি দুই হাজার টাকা বিয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা প্রাইস পাচ্ছেন মাশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইনের টেডি, অনলি দুই হাজার টাকা প্রাইস। দেশ এবং দেশের বাইরে যারা আছেন ওমান ব্লাড লাইনের টেডি ক্রয় করুন, অনলি দুই হাজার টাকা বিয়ার্স, ফিক্সড রেট দুই হাজার টাকা, কোনো কথা হবে না। বিয়ার্স এক জোড়া গলালাল বেবি আছে, চমৎকার ব্লাড লাইনের বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা বিয়ার্স। যেরাম ওরা সেরাম বাজি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। চমৎকার ব্লাড লাইনের চমৎকার কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর বেবি ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, মাশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি পনেরোশো টাকা বেবি পাচ্ছেন গলালাল বেবি, চমৎকার ব্লাড লাইনের বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না মাশাল্লাহ, অনলি পনেরোশো টাকা গলালাল বেবি। বিয়ার্স এক জোড়া আছে মহিশুর বেবি, যদি কারো লাগে নিতে পারেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না, অনলি পনেরোশো টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে পনেরোশো টাকা মহিশুর পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের মহিশুর, মাশাল্লাহ ওরা যেরাম ওরা সেরাম বাজি, নিঃসন্দেহে আপনি নেবেন, অনলি পনেরোশো টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। মহিশুর কবুতর আমি আবারও বলি, খুলনার বিখ্যাত মহিশুর গলালাল জেনারেশনের কবুতর আছে, বেনারস আছে, তার ভিতরে একটা জেনারেশন, অনলি পনেরোশো টাকা ফিক্সড। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে মহিশুর কবুতর ক্রয় করুন, অনলি পনেরোশো টাকা বিয়ার্স।
বিয়ার্স এক জোড়া গলালাল বেবি আছে, অনলি পনেরোশো টাকা। আমি আর এক পেয়ার গলালাল বেবি দেখালাম রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। গলালাল কবুতর ক্রয় করুন, চমৎকার ব্র্যান্ডের গলালাল বেবি অনলি পনেরোশো টাকা ফিক্সড, কোনো কথা হবে না। অনলি পনেরোশো টাকা গলালাল বেবি পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের বেবি, মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন অনলি পনেরোশো টাকা। বিয়ার্স এক জোড়া আছে ডাবওয়ালা বেবি, অনলি পনেরোশো টাকা ফিক্সড। আমি চোখের রিংটা দেখাবো, অনেকে হয়তো মনে করে ভাই ডাবওয়ালা দেখাচ্ছেন, আসলে ডাবওয়ালা অনেক ভালো মানের ডাবওয়ালা বেবি, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এটাও পনেরোশো টাকা বেবি, চোখের রিং দেখলে আপনি বুঝতে পারবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ডাবওয়ালা বেবি অনলি পনেরোশো টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। মাশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি ডাবওয়ালা পনেরোশো টাকা। বিয়ার্স বিয়ার্স ডাবওয়ালা বেবিটার চোখটা দেখেন মাশাল্লাহ, দুইটা চোখই এরকমের, নিঃসন্দেহে আপনি নিতে পারবেন অনলি পনেরোশো টাকা ফিক্সড মাশাল্লাহ। বিয়ার্স এখানে দুই পেয়ার টেডি একশো আঠাশ বেবি রয়েছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি এই কারণে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। যদি কারো লাগে আপনারা টেডি ডাইরেক্ট র ব্লাড লাইনের বেবি, দুই পেয়ার বেবি যদি কেউ নিতে চান অনলি প্রাইস পড়বে দশ হাজার টাকা। বিয়ার্স একশো আঠাশের বেবি দেখেন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অসাধারণ বেবি, অনলি প্রাইস পড়বে। আমি আবারও বলি, আমি একটা কথাই বলি, টেডি তো টেডি, টেডির কোনো শেষ নাই, জাত নাই। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন মাশাল্লাহ। দুই পেয়ার যদি কেউ নিতে চান অনলি প্রাইস পড়বে দশ হাজার দশ হাজার টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি, নিঃসন্দেহে আপনার কবুতর কালেক্ট করতে পারবেন। আর বিয়ার্স যদি কারো ভিডিও আপনাদের কারো চয়েস হয় যে যদি এক পেয়ার নিতে চান তাও দেওয়া যাবে, এক পেয়ার পাঁচ হাজার টাকা পেয়ার মাশাল্লাহ আপনি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। যে কোনো একশো আঠাশে ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি বেবি অনলি প্রাইস পড়বে ফিক্সড, কোনো কথা হবে না, একদম দশ হাজার টাকা দুই জোড়া, এক জোড়া নিলে পাঁচ হাজার টাকা। বিয়ার্স ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভালো মানের কবুতর করুন পবিত্র মাহে রমজান উপলক্ষে, যার কারণে একসাথে ভিডিও দেখাচ্ছি বিয়ার্স। বিয়ার্স এখানে দুই পেয়ার বেবি আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। চমৎকার বেবি, প্রাইস পড়বে দামাদামি কোনো অপশন নাই, অনলি প্রাইস পড়বে, এটাও টেডি একশো আঠাশ, দুই পেয়ারই টেডি একশো আঠাশ, আপনারা যে পেয়ারই চয়েস হয় নিঃসন্দেহে নিতে পারবেন। অনলি দুই পেয়ার নিলে দশ হাজার টাকা প্রাইস পড়বে, এক পেয়ার নিলে পাঁচ হাজার টাকা। মাশাল্লাহ স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন মাশাল্লাহ নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারবেন। অনলি দামাদামির অপশন নাই, প্রাইস পড়বে ফিক্সড পাঁচ হাজার পাঁচ হাজার টাকা করে জোড়া। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেবো ইনশাল্লাহ, আপনারা নিয়ে সেটা নেওয়ার চেষ্টা করবেন। চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করুন, অনলি প্রাইস পড়বে, দামাদামি কোনো অপশন নাই, পাঁচ হাজার টাকা করে জোড়া। বিয়ার্স প্রত্যেকটা পায়ে রিং লাগানো আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। বিয়ার্স আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। টেডি একশো আঠাশের রিং লাগানো আছে পায়ে, চমৎকার ব্লাড লাইনের টেডি মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা টেডি একশো আঠাশ ক্রয় করবেন মাশাল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি ক্রয় করেন, অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, ফিক্সড রেট, কোনো কথা হবে না, পাঁচ হাজার টাকা করে জোড়া বিয়ার্স।
অনলি পাঁচ হাজার টাকা জোড়া বিয়ার্স, মাশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারবেন। স্প্যানিং গেট আপ দেখেন। আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আমার mobile number zero one six eight two four six four double zero eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার imo number. Rafik pigeon brand, এটা হচ্ছে YouTube channel Rafik pigeon brand, এটা হচ্ছে ফেসবুক আইডি। ভিউয়ার্সের উদ্দেশ্যে একটা কথাই বলি, আমার কবুতর নিয়ে ভিডিওটা আপনারা হয়তো অনেকে দেখেন, অন্য চ্যানেলে আপনি কাইটে একটা চ্যানেল আছে, আমি নাম বলে দিচ্ছি প্রথমে, কবুতর বিডি লাভার। এই চ্যানেলটা আমার কবুতরগুলো হয়তো যদি আজকে আপনারা ভিডিওটা লক্ষ্য করেন, তাদের যদি আপনারা লক্ষ্য করবেন যে এইসব কবুতর আসলে তাদের কাছে আছে কি না সত্য, কারণ এসব কবুতর অনেক কষ্ট করে মেহনত করে তারপর কবুতরগুলো আনতে হয়, আপনাদের মাঝে তুলে ধরতে হয়। আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই দেন, আমি লক্ষ্য করি, কারণ আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ারই অনেক কিছু। আমার চ্যানেলটা আপনাদের কাছে ইনশাল্লাহ একটা ভালো চ্যানেল হিসেবে দাঁড়ানোর দাঁড়ানোর চিন্তা ভাবনাই আমার লক্ষ্য। আপনারা নিঃসন্দেহে ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, যাতে ভালো জিনিসটাই দিতে পারি। রফিক পিজন ব্র্যান্ডের যে কোনো কবুতর অবশ্যই ভালো জেনারেশনের কবুতর দেওয়ার চেষ্টা করবো। বিয়ার্স আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। টেডি একশো আঠাশ অনলি পাঁচ হাজার টাকা করে জোড়া, যে জোড়াই আপনাদের চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিবেন। যেহেতু পবিত্র মায়ের রমজান উপলক্ষে আমি এক পেয়ার করে দেখালাম না, আপনি চার চার পিস চার পিস করে দেখাচ্ছি। বিয়ার্স নিঃসন্দেহে আপনি নিতে পারবেন, অনলি প্রাইস পড়বে অনলি পাঁচ হাজার টাকা করে জোড়া। বিয়ার্স আজকের মতো আমি ভিডিও শেষ করলাম এখানে। আসসালামু আলাইকুম বিয়ার্স।